সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উনিশ আগস্ট সকাল দশটায় সেনা দরবার আহ্বান করেছেন। এই খবরে চারিদিকে অনেকেই টেনশন করছেন। সবার মনে প্রশ্ন, এটা কি রুটিন দরবার নাকি বিশেষ কোনো বার্তা দিতে সেনাপ্রধান দরবার ডেকেছেন? দেশের বর্তমান পরিস্থিতিতে এই দরবার গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে বলেও অনেকে মনে করছেন, কারণ প্রশাসনের সর্বত্র একটা টেনশন কিন্তু কাজ করছে, এটি অনেকটা দৃশ্যমান হয়ে উঠেছে। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা জোরেশোরে আলোচিত হলেও নির্বাচন নিয়ে এখনো রয়েছে ব্যাপক অনিশ্চয়তা। এর মধ্যে প্রধান প্রধান যদি দু একটি বলি, তার ভিতরে একটি হলো জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যেকার টানাপোড়েন। এরপরে রয়েছে নির্বাচনের পদ্ধতি নিয়ে বিশাল মতপার্থক্য দলগুলোর মধ্যে। জামাত সহ আরো কয়েকটি দল যেভাবে পিআর পদ্ধতি নিয়ে কঠোর মনোভাব এবং সিদ্ধান্ত জানাচ্ছে, তাতে নির্বাচন অনুষ্ঠানের সম্ভাবনা ক্রমশ ক্ষীণ হয়ে আসছে। বিএনপির অতি আশাবাদী নেতাদেরও কেউ কেউ বলতে শুরু করেছেন নির্বাচন নিয়ে কঠিন ষড়যন্ত্র হচ্ছে। কেউ তো বলছেন যে নির্বাচন হবে কিনা তারা বলতে পারছেন না। এরপর আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। এটি যে নির্বাচনের জন্য অনুকূল নয় তা বলার অপেক্ষা রাখে না। নির্বাচনের সামনে বিরাট প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে মৌলিক সংস্কার এবং বিচার। এই দুটি ক্ষেত্রে সরকার এবং সংশ্লিষ্ট দফতর যতই তড়িঘড়ি করুক না কেন, শেষ মুহূর্তে নির্বাচনের সমীকরণ পাল্টে যেতে পারে বলে অনেক রাজনীতির পর্যবেক্ষক বলছেন। এমন সময়ে সেনাপ্রধান দরবার ডাকায় সবার মনেই নানান প্রশ্ন উঠছে। এদিকে আগামী বাইশ আগস্ট সেনাপ্রধানের চীন সফরে যাবার কথা। যাবার আগে এই অনুপস্থিতিকালীন সময়ের জন্য কোনো বিশেষ দিক নির্দেশনা তিনি দিয়ে যেতে চান কিনা, এটিও কিন্তু অনেকে আলোচনা করছেন। ইতিপূর্বে আমরা জেনেছি সেনাপ্রধানকে নিয়ে সরকারের শীর্ষ পর্যায় থেকে অনেক রকমের পদক্ষেপের কথা শোনা গিয়েছিল, যেটি অত্যন্ত নৈরাশ্যজনক, যদিও শেষ পর্যন্ত তেমন কিছু ঘটেনি। এবারের সিচুয়েশন কি তা এখনই হলফ করে বলা যাচ্ছে না। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো যাচ্ছে না, এটি তো আমরা সবাই জানি। ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনা সদস্যরা মাঠে থাকলেও এর সুফল কিন্তু জনগণ পাচ্ছে না। দেশের উত্তরাঞ্চলের সাম্প্রতিক কিছু ঘটনা সহ বিভিন্ন ঘটনা সরকারকে যেমন বিব্রত করছে, সেনা প্রধানকেও বিব্রত করছে, কিন্তু সত্যিকার অর্থে জনগণ পুরোপুরি হতাশ। সেনাবাহিনী সম্পর্কেও জনমনে আগের সেই আস্থাটা নেই বলে অনেকে মনে করেন। মাত্র কয়েক মাস আগেই দেশ জুড়ে একটা রব উঠেছিল, আপনাদের সবার মনে আছে, সেনাবাহিনী কেন রাষ্ট্র ক্ষমতা দখল করছে না। যদিও কোনো সুস্থ সচেতন মানুষ সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণকে প্রশ্রয় দেয় না বা এটিকে স্বাগত জানায় না, আমরাও জানাই না। সেনাপ্রধানও বারবার বলেছেন তিনি এই ধরনের কোনো অনিয়মের মধ্যে জড়াতে চান না। তিনি সরকারকে সরকারের কাজ করতে চান, করতে দিতে চান, সরকারকে তিনি সহায়তা করতে চান। যাই হোক, ধর্মীয় সংখ্যালঘুদের নিপীড়নের কারণে মানুষ কিন্তু এখন সেনাবাহিনীর উপরে বেশ হতাশ। বিশেষ করে গোপালগঞ্জের ঘটনার পর জনগণ সেনাবাহিনীর কাছ থেকে আর আসলে কিছুই প্রত্যাশা করে না। যদিও এই সেদিন সেনাপ্রধান জন্মাষ্টমীর অনুষ্ঠানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ভালো থাকতে উদ্বুদ্ধ করেছেন, ভালো থাকার পরামর্শ দিয়েছেন, আনন্দ আয়োজন করতে বলেছেন, অনুষ্ঠান উদযাপন করতে বলেছেন, বলেছেন সবকিছুতেই সেনাবাহিনী তাদের পাশে থাকবে। বিশ্বাস করুন, এই বিষয়টি নিয়ে আমি যে কয়জনের সঙ্গে কথা বলেছি কারো মনেই এতটুকু আশার বাতি জ্বালাতে পারেননি সেনাপ্রধান বা সেনাপ্রধানের বক্তব্য তাদেরকে এতটুকু উদ্বুদ্ধ করতে পারেনি। সরকারের উপদেষ্টাদের নিয়েও কিন্তু দেশে এক ধরনের সমালোচনা রয়েছে, নানান প্রশ্ন, নানান বিতর্ক রয়েছে, যেটি অত্যন্ত বিব্রতকর অনেক ক্ষেত্রে। এছাড়া রয়েছে কি আওয়ামী লীগের প্রত্যাবর্তনের আশঙ্কা। এটি নিয়ে সরকারের ভিতরে এক ধরনের ভয়, পুলিশ প্রশাসনের ভিতরে এক ধরনের আতঙ্ক কাজ করছে। এটি সরকারের জন্য একটি বিরাট চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে। সামনে যদি নির্বাচন অনুষ্ঠানের আয়োজন ঠিকভাবে অগ্রসর হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ সরকারের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। এক্ষেত্রে সরকার কি সিদ্ধান্ত নেবে, যত দ্রুত তারা সিদ্ধান্ত নেবে তত বিষয়টি সহজ হতে পারে বলে রাজনীতির বিশ্লেষকরা মনে করছেন। এ ধরনের নানান ঘটনায় সরকার দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংগঠনের সমালোচনার মুখে পড়েছে। দেশে বিদেশে সমালোচনা হচ্ছে, জাতিসংঘে তাদের বিরুদ্ধে রিপোর্ট করা হচ্ছে। পরিস্থিতি কি হবে এটি বলা যাচ্ছে না। এসবের বিপরীতে যেন মনে হচ্ছে সরকার ক্রমশ তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। সরকার প্রধানের কথাবার্তা যখনই আমরা শুনি, শুনে মনে হচ্ছে কোনোভাবে একটা নির্বাচন দিয়ে তারা যেন ইজ্জত নিয়ে চলে যেতে পারলেই বাঁচেন, যেটি আজ থেকে তিন মাস আগে বা চার মাস আগে কিন্তু ছিল না। অর্থাৎ একটা সেফ এক্সিটের মানে বাতাবরণ কেন যেন তৈরি হয়ে গেছে তাদের আচরণে, তাদের কথায়, তাদের কাছে কাজে। মার্কিন রাষ্ট্রদূত যিনি ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করছেন ঢাকায়, ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনিও অনেক দৌড়ঝাঁপ করছেন। সরকারেরও অনেক লোকজন, সরকারি মানে অনুসারী অনেক দলের নেতারা তাদের ট্রেসির কাছে যাচ্ছেন, কি পরামর্শ করছেন, কি গবেষণা করছেন বা কি ষড়যন্ত্র করছেন, এমন প্রশ্ন কিন্তু মানুষ বলছেন। মানুষ এগুলি নানান সমালোচনায় লিপ্ত রয়েছেন। বাতাসে কান পাতলেই শোনা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র প্রফেসর ইউনূসের উপর আর ভরসা রাখতে পারছে না। জানি না সত্য মিথ্যা কতটুকু। অবশ্য যুক্তরাষ্ট্র নাকি প্রফেসর ইউনূসের বিকল্প খুঁজে পেয়েছে, এমনকি বিকল্প পদ্ধতিও পেয়েছে। বিষয়টি নিয়ে আজকে আমি বেশ বিস্তারিত বলতে চাই না, ফিরতে চাই সেনাপ্রধানের দরবার প্রসঙ্গে। সরকারেরও নজর রয়েছে এই দরবারের দিকে। আসলে কি বলবেন সেনাপ্রধান? একটি সূত্র বলছে এই দরবারে উপস্থিত সেনাকর্তাদের সব প্রশ্নের জবাব হয়তো সেনাপ্রধানও দিতে পারবেন না। এমন একটি প্রশ্ন হতে পারে, সেনানিবাস নিয়ে, সেনাবাহিনী নিয়ে নেতিবাচক কথা বন্ধ হচ্ছে না। শেষমেশ অতি সম্প্রতি ডিজিএফআই হেডকোয়ার্টার গুড়িয়ে দেওয়ার কথা উচ্চারিত হয়েছে রাজনীতির প্রকাশ্য সভায়। এসব নিয়ে সেনাপ্রধান কি ভাবছেন, সেনাবাহিনীর কি করা উচিত, এমন প্রশ্ন যদি দরবারে ওঠে কি জবাব দেবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান? এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ ইস্যু হলো ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের পদোন্নতির ইস্যু। এ সংক্রান্ত একটি ফাইল প্রধান উপদেষ্টার দপ্তরে রয়েছে, কিন্তু এটি নির্দিষ্ট যে সময় লাগে তার চেয়ে বেশি সময় ধরে সেখানে রয়েছে বলে অনেকের মধ্যে সংশয় দেখা দিয়েছে, টেনশন হচ্ছে। তারা বলছেন ফাইলটি হয়তো আটকে রাখা হয়েছে। কেন বলা হচ্ছে কথা? কারণ এক্ষেত্রে সাধারণত প্র্যাকটিস হলো পদোন্নতি বোর্ডের সুপারিশ সম্বলিত ফাইল সরকারের প্রধান নির্বাহী যিনি থাকেন, প্রধানমন্ত্রী বা এখন হচ্ছেন প্রধান উপদেষ্টা, তার কাছে যাওয়ার পর মোটামুটি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যেই অনুমোদন সহ এটি ফেরত আসে। কিন্তু এবার সময় লাগছে। কেন লাগছে এটি কেউ বলতে পারছেন না। তবে কেউ কেউ মনে করছেন এই ফাইলগুলোর ভিতরে কোনো কোনো শীর্ষ সেনা কর্মকর্তার এমন কিছু ইস্যু আছে যেটি নিয়ে প্রধান উপদেষ্টাও সহজ হতে পারছেন না বা সিদ্ধান্ত দিতে পারছেন না, এমনটি জানা গেছে। এ কারণেই অস্বস্তি বলুন, টেনশন বলুন, এটি সকল পক্ষের মধ্যেই কাজ করছে। আবার কেউ বলছেন এই বিলম্ব যেটি করা হচ্ছে এটি সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে চাপে রাখার সরকারের একটি কৌশল হতে পারে। আপনারা জানেন গত বিশ জুলাই সেনাবাহিনীর পদোন্নতি বোর্ডের যে প্রথম সভা হয় সেখানে প্রধান উপদেষ্টা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এরপর আঠাশ জুলাই পর্যন্ত সাত দিন ধারাবাহিকভাবে পদোন্নতি বোর্ডের বৈঠক হয়েছে এবং যথারীতি পদোন্নতির সুপারিশ সহ ফাইল প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেরণ করা হয়েছে। সূত্র জানিয়েছে, পদোন্নতি প্রাপ্ত এবং পরবর্তীতে নতুন পদে নিযুক্ত বেশিরভাগ কর্মকর্তাই জেনারেল ওয়াকারের ঘনিষ্ঠ। এর মধ্যে রয়েছেন নবম পদাতিক ডিভিশন মানে নাইন ডিভিশনের G O C major general Mohammad Moin Khan এবং N S I D G major general Abu Mohammad Sarwar ফরিদের ফাইল। তাদের কারো কারো বিষয়ে কিছু ইস্যু আছে যে জন্য প্রধান উপদেষ্টা বিলম্ব করছেন বলে মনে করা হচ্ছে।
এদিকে quarter master general lieutenant general Faizur রহমানের নেতৃত্বে দশ সদস্যের একটি দল, ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, এই দল গত ষোলো আগস্ট পাকিস্তান সফরে গেছে। তারা ফিরবেন চব্বিশ আগস্ট, কিন্তু তার আগেই দেশের বাইরে যাচ্ছেন স্বয়ং সেনাপ্রধান। বলেছি বাইশ থেকে পঁচিশ আগস্ট তার বেইজিং সফরে থাকার কথা, বেইজিংয়ে অবস্থান করার কথা। তার এই অনুপস্থিতিকালীন সময়ের করণীয় বা কৌশল সম্পর্কেও দিক নির্দেশনা দেওয়া হতে পারে মঙ্গলবারের দরবারে। আরেকটি বিষয় গুরুত্বের সঙ্গে বলতে চাই, সেটি হচ্ছে যে সেনাপ্রধান যাচ্ছেন চীনে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখছি এক ধরনের মানে তাদের পরিকল্পনা যেন পরিবর্তন হয়েছে। তুরস্ক, পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের সাথে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করার উপায় অনুসন্ধান করছে।